ধরেন ইসকন নিয়ে আপনি যে কিছু দেখবেন, মাহমুদ ভাই বলছে, আপনি বলছেন, আরেকজন বলছে, বিএনপির মহাসচিবের সাথে কালকে যেই ব্যক্তির কিনা বিরুদ্ধে মামলা হয়েছে তার সাথে ছবি একটা ভাইরাল হয়েছে, দেখেছেন আপনি?
দেখেছি।
আচ্ছা, যেই ব্যক্তি ইসকনের বিরুদ্ধে মামলা করেছে তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে, জানেন?
হুম।
এই যে এই যে অবস্থাগুলো, এইটার কারণ কি? তার মানে বিএনপি যদি নাকি ইসকনের পক্ষে কাজ করে, তো মানে মাহমুদুর রহমানকে তো হুমকি দেওয়া হবেই। হইতে পারে বিএনপি থেকেই দেওয়ানো হয়েছে, বলে তোমরা মাহমুদুর রহমানের যা পারো করো। এখন আমরা তো মানে মনে হচ্ছে যেন এই দেশের সংখ্যালঘু টাইপের।
বিএনপি।
প্রথম আলো, ডেইলি স্টার থেকে শুরু করে কালবেলা, এই যে এইসব পত্রিকা টত্রিকার এরা যে কাজগুলো করছে, সেখানে মানে সরকারের তো বিশাল আকারে একটা ব্যবস্থা নেওয়ার কথা, সেখানে আপনার প্রধান উপদেষ্টার প্রেস সচিব সে ফেসবুকে পোস্ট করে প্রথম আলো বন্ধ না করে। তারপরে বিএনপি জামাতের পক্ষ থেকে আমি খুব শক্ত কোনো অবস্থান তাদের ব্যাপারে দেখি নাই।
ঠিক।
এখন তারা যদি মনে করে বিএনপি এই সরি ডেইলি স্টার, প্রথম আলো এরা হচ্ছে দেশের জন্য হুমকি না, তাহলে কিছু বলার নাই। আর যদি মনে করে হুমকি, তাহলে ব্যবস্থা নিতে হবে। আর যদি না নেয়, সেক্ষেত্রে তো এই দেশে যদি নাকি এই ইসকন যে পরিমাণে মানে আলেমদের উপরে নির্যাতন করেছে, যে পরিমাণে দেশদ্রোহিতা তারা এই চট্টগ্রাম থেকে শুরু করেছে, ঢাকাতেও নাকি তারা এরকম করবে, বাংলাদেশের পতাকা নামায় তারপরে গেরুয়া পতাকা তারা সেখানে টানাচ্ছে, জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে, এটার বিরুদ্ধে যদি বাংলাদেশের মানুষ তখন মাঠে নামে, তাহলে পরিস্থিতি সরকার সামাল দেবে।
দুই হাজার উনিশ সালে আমি একটা একটা ইসকন নিয়ে একটা পর্ব করেছিলাম।